Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব ইটালির ঐক্য আন্দোলনে গারিবল্ডির ভূমিকা। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আমরা ইটালির ঐক্য আন্দোলনের ইতিহাস দেখলে যে তিনজন ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা আছে তারা হলেন ইটালির ঐক্য আন্দোলনের প্রাণপুরুষ জোসেফ মাতসিনি, কাউন্ট কাভুর এবং গারিবল্ডি। আজ আমরা পড়ব ইটালির ঐক্য আন্দোলনে গারিবল্ডির ভূমিকা। এখানে আমরা নোটস আকারে পড়ব, নোটস আকারে দেখে নেব, এর ফলে তোমরা নোটসটাও পেয়ে যাবে। ইটালির ঐক্য আন্দোলনের প্রাণপুরুষ মাতসিনির বিশ্বস্ত সহকর্মী ছিলেন গারিবল্ডি, আঠারোশো সাত থেকে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। দেশপ্রেম, সাহস ও আত্মত্যাগের নজির তিনি স্থাপন করে গেছেন। এবার ফার্স্ট পয়েন্ট দেখব, মুক্তি আন্দোলনে যোগদান ও দেশত্যাগ ও দেশত্যাগ। গ্যারিবল্ডি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মাতসিনির সংস্পর্শে এসে ইয়ং ইটালি দলের সদস্য হন। ইয়ং ইটালি দল প্রতিষ্ঠা করেছে আমরা জানি মাতসিনি। এর আগে আমরা এর আগে আমি আলোচনা করেছি অন্য ভিডিওতে ইয়ং ইটালি এবং মাতসিনির ভূমিকা ইতালির ঐক্য আন্দোলনের ক্ষেত্রে। গারিবল্ডি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মাতসিনির সংস্পর্শে এসে ইয়ং ইটালি দলের সদস্য হন। তিনি মাতসিনির নেতৃত্বে সাভয়ের বিদ্রোহে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ যোগ দিলে তার প্রাণদণ্ডের নির্দেশ হয়। এর ফলে তিনি দেশত্যাগ করতে বাধ্য হন। দু নম্বর পয়েন্ট আমরা দেখব রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে, আমরা জানি ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে। ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গ্যারিবল্ডি রোমে এসে মাতসিনির সঙ্গে মিলিত হয়ে রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার জন্য অস্ত্র ধরেন, এই অস্ত্র ধারণ করেন। তিন নম্বর পয়েন্ট দেখব সিসিলি ও নেপলস জয়। গারিবল্ডি লাল কর্তা নামে সেনাদল গঠন করে দক্ষিণ ইটালির সিসিলি ও নেপলস অভিযান করেন। আমরা ভারতের ইতিহাসে পাই লাল কর্তা বাহিনী গঠন করেছিল কে? খান আব্দুল গফফর খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক।
দেখলাম যে গারিবল্ডি লালকর্তা নামে সেনাদল গঠন করে দক্ষিণ ইটালির সিসিলি ও নেপলস অভিযান করেন। সেখানকার বুরবো রাজবংশকে পরাস্ত করে তিনি সিসিলি ও নেপলস জয় করে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। পরের পয়েন্ট, প্রজাতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ। গারিবল্ডি সিসিলি ও নেপলসে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ নেন। গারিবল্ডি কি করছে না নেপলস, সিসিলি ও নেপলসে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ নেন। কিন্তু কাভুর উপলব্ধি করেন যে ইউরোপীয় রাজন্যবর্গ এই প্রজাতন্ত্র মেনে নেবে না। কাভুর উপলব্ধি করেন ইউরোপীয় প্রজা ইউরোপীয় রাজন্যবর্গ এই প্রজাতন্ত্র মেনে নেবে না, এতে ইটালির ঐক্যের ক্ষতি হবে। এজন্য পিডমন্ট সার্ডিনিয়ার রাজা ভিক্টর ইমানুয়েল তার বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেন। এজন্য পিডমন্ট সার্ডিনিয়ার রাজা ভিক্টর ইমানুয়েল তার বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেন। আমরা জানি যে কাউন্ট কাভুরের কাউন্ট কাভুর কে ছিলেন না ভিক্টর ইমানুয়েল, পিডমন্ট সার্ডিনিয়ার রাজা ভিক্টর ইমানুয়েলের প্রধানমন্ত্রী ছিলেন। পরের পয়েন্ট, গারিবল্ডির আত্মত্যাগ। দেশপ্রেমিক গারিবল্ডি যুদ্ধ এড়িয়ে সিসিলি ও নেপলস ইমানুয়েলের হাতে তুলে দিয়ে নিজে কাপেরেরা দ্বীপে স্বেচ্ছায় নির্বাসনে চলে যান। রাজ্যটি পিডমন্ট সার্ডিনিয়ার সাথে যুক্ত হয়। এবার আমরা উপসংহার দেখব। এবার আমরা উপসংহার দেখব। গারিবল্ডির দেশপ্রেম ও আত্মোৎসর্গের কাহিনী ইটালি ইটালীয়দের নিকট তাকে এক প্রবাদ প্রতিম পুরুষে পরিণত করে। তাই গারিবল্ডি ইতালির মুক্তি আন্দোলনের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তাই গারিবল্ডি ইতালির মুক্তি আন্দোলনের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। Thank you. আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।